আজকে একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো যেটা আগে কখনো বলিনি। সেটা অবশ্য প্রথম পার্টটা আমরা আগেও বলেছি যে মানসিক স্বাস্থ্যের গুরুত্বটা কি, এবং এই যে আমরা Ami Ekhon KiKorbo অনুষ্ঠানটা করছি, বহু বছর হয়ে গেল আজকে। আজকে আমাদের কততম পর্ব চলছে? 639তম পর্ব চলছে। তো আমরা এতগুলো পর্ব শেষ করেছি। তো এখন এই কথাটা আমরা কখনোই আমাদের আলোচনায় আনিনি যে এই অনুষ্ঠানটির উদ্দেশ্য আসলে কি, কেন করছি, কি লাভ হচ্ছে এই অনুষ্ঠানটি করে। আমরা প্রতি শুক্রবারে আসি, প্রতি শুক্রবারে আমাদের অতিথিরা কষ্ট করে আসেন, তো আসলে কেন করছি? তো এটি নিয়ে মনে হলো যে একটু আলোচনা হওয়া দরকার, কারণ অনেকেরই মনে প্রশ্ন থাকে। বিশেষ করে কিছু মন্তব্য আসে যে এই অনুষ্ঠানটা দেখার কি দরকার, এখানে তো তারা কোনো সমাধান দিচ্ছেন না, এখানে কোনো কিছু আমরা উত্তর পাই না, সেরকম করে মনের মতো উত্তর পাই না। তো সেটি আজকে আমার মনে হয় আমাদের আলোচনায় আসা দরকার, যে মনের মতো উত্তর দেওয়া বা সমাধান দেওয়া এই অনুষ্ঠানটির আসলে উদ্দেশ্য কিনা। যদি সেটি না হয় তাহলে উদ্দেশ্যটি আসলে কি, সেটি আজকে আলোচনায় আনতে চাচ্ছি আমরা। তো আমি একটু ছোট্ট করে বলবো যে আসলে কাউন্সেলিং বা সাইকোথেরাপি, আমি সাইকোথেরাপি বলতেই বেশি পছন্দ করি। কাউন্সেলিং শব্দটা আসলে অনেকভাবে ব্যবহার হয়। তো আমরা যখন এডুকেশনের জন্য বিদেশে যাই তখনও এটা আরেক ধরনের কাউন্সেলিং হয়, তাদের এডুকেশনাল কাউন্সেলিং, কেরিয়ার কাউন্সেলিং বলে একটা বিষয় আছে। আমাদের মেডিকেল কাউন্সেলিং হয়, যে ভালো থাকার জন্য ডাক্তাররা কিছু কাউন্সেলিং করেন, কোনো ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হলে আমরা জিজ্ঞেস করি, তারা আমাদেরকে কাউন্সেলিং দেন, এটার ব্যাপারে আমাদেরকে আরেকটু আলোকিত করেন। কিন্তু আমরা মানসিক স্বাস্থ্য কাউন্সেলিং বা আমি যদি সাইকোথেরাপি বলি, এখানে দুটো শব্দ, একটা হচ্ছে সাইকো মানে সাইকোলজিক্যাল, থেরাপি মানে ট্রিটমেন্ট। অর্থাৎ আমরা সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট কিভাবে একটা মানুষকে দিব, বিভিন্ন টেকনিক, বিভিন্ন পদ্ধতি ফলো করে, কৌশল বা পদ্ধতি ফলো করে আমরা কিভাবে কাজ করি সেটি সম্পর্কে আমাদের দর্শকদের অতটা বলা হয় না। কিন্তু যখন যারা আমাদের কাছে হেল্প নিতে আসেন তাদেরকে আমরা বিভিন্ন টেকনিকের মাধ্যমে, বিভিন্ন প্রসেস আছে, কিছু প্রসেস আছে, সেই প্রসেসের ভেতর দিয়ে একটা মানুষকে যেতে হয়। যেমন একটু ছোট করে যদি আমি বলি যে আমার ভেতরে দুটো সত্তা ভীষণভাবে যন্ত্রণা করছে, একটি সত্তা আমাকে হ্যাঁ বলতে বলছে, আরেকটি সত্তা আমাকে না বলতে বলছে। তখন এই দুটো সত্তার যুদ্ধে আমরা খুব পরাজিত বোধ করি। তো সেই সময় আমাদের যদি কারো কাছে আমরা যাই, আমরা একটা পথ খুঁজে বের করতে পারি তখন। তো এই ধরনের কিছু প্রসেসের ভেতর দিয়েও আমাদের যেতে হয় কাউন্সেলিং, আমাদের ক্লায়েন্টদেরকে আমরা নিয়ে যাই। তো সেটা তো আর আমাদের এই অনুষ্ঠানে আমরা করতে পারছি না, এটা তো ছোট্ট একটা অনুষ্ঠান। তা আমরা আসলে এটাতে এই অনুষ্ঠানটি করছি সচেতনতা বৃদ্ধির কারণে। আমরা চাই সচেতন হোক মানুষ, কিন্তু আমরা সমাধান এই অনুষ্ঠান থেকে দিতে পারি না, কারণ কাউন্সেলিংয়ের সমাধান দেওয়ার কোনোই জায়গা নেই। এটা ভীষণভাবে আনএথিক্যাল এবং বাংলায় যদি বলি এটা অনৈতিক একটা ব্যাপার হয়। আমরা বলে দিতে পারি না যে তুমি এটা করো। অনেক অনেক সময় আসেন আমাদের কাছে ক্লায়েন্টরা একদম উত্তর খুঁজতে চান আমাদের কাছ থেকে, কিন্তু এটা আমাদের একদম প্রফেশনের বাইরে। আমাদের অতিথিরা নিশ্চয়ই আরেকটু যুক্ত করবেন। আমি পরিচয় করিয়ে দিচ্ছি অতিথিরা যারা এসছেন। একজন হচ্ছে অধ্যাপক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আজিজুল ইসলাম। আপনি হচ্ছেন একজন মনোরোগ বিশেষজ্ঞ এবং আপনি অধ্যক্ষ হিসেবে কাজ করছেন ইউএস বাংলা মেডিকেল কলেজে। আপনাকে স্বাগত।
ধন্যবাদ ম্যাডাম।
আর আছে রেজিনা পারভিন। রেজিনার বক্তব্যটা খুব ছোট, পরে রেজিনা একজন সাইকোথেরাপিস্টের সাথে কাজ করছে, সাইকোথেরাপিস্ট হিসেবে কাজ করছে, বহু বছর ধরে কাজ করছে এবং আমরা অনেক প্রশিক্ষণ, বেশিরভাগ প্রশিক্ষণ আমরা একসাথে নিয়েছি। তো রেজিনা, তোমাকে অনুষ্ঠানে স্বাগত। তো তুমি আগে বলবে না ডাক্তার সাহেব আগে বলবেন?
স্যার বলুক, অসুবিধা নেই।
স্যার বলুক, ঠিক আছে।
জি ম্যাডাম। গুরুত্বটা যেটা আর কি আমরা ছোট্ট করে বলি ম্যাডাম, প্রথমেই আপনাকে ধন্যবাদ দেব, because এতগুলি পর্ব কিন্তু আপনি করেছেন। এটাই প্রমাণ করে, জি ম্যাডাম, এইটাই প্রমাণ করে যে আপনার অনুষ্ঠানটির গুরুত্বটি এবং এটা চলছে, মানুষ শুনছে, মানুষ দেখছে, মানুষ নিশ্চয়ই উপকৃত হচ্ছে।
বা দর্শক দেখেছেন বলেই বা বাংলাভিশন করেছে বলেই।
আদারওয়াইজ টেলিভিশন এই অনুষ্ঠানটা এতদিন ক্যারি করতো না। যে জিনিসটা আপনি শুরু করেছিলেন আর কি, যে আমরা কিন্তু অনুষ্ঠানটা সেনোরা আমি এখন কি করব, সো ন্যাচারালি পিপুল প্রবলি মানুষ আশা করে যে আপনি হয়তো কোনো সমাধান দিয়ে দিবেন, বাট আপনি সুন্দর করে ব্যাখ্যা করেছেন যে এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য বা অনৈতিকতা হবে যদি আমরা কোনো সমাধান নিজেরা দেওয়ার চেষ্টা করি, সেই হিসাবে কিন্তু আপনি ক্লিয়ার করে দিয়েছেন। বাট আমি মনে করি আর কি যে এই যে আপনি একটা চোখ খুলে দেন, আপনি মনের দরজাটা যে খোলেন, রাইট, এই যে সবাই মিলে যে মনের দরজাটা খুলছে, চিন্তার দরজাটা খুলছে, তাদেরকে ভাবাতে শিখিয়েছে বা শিখাচ্ছে, এটার মধ্যে সার্থকতা।
আপনি না, আমার অতিথিরা সবাই।
এবং আমি বলি যে যদি এই এতদিন অনুষ্ঠানে যদি একজন মানুষের উপকার হয়, একটি জীবন বাঁচে, একটি পরিবার বাঁচে, এটা কিন্তু কম না, একটি আমাদের কাছে অনেক কিছু। Because যে শেষ হয়ে গেল সে কিন্তু শেষ হয়ে গেল, এই শেষ হওয়ার থেকে যদি আমরা কাউকে ফিরে আনতে পারি, এটা কিন্তু বড় সাকসেস। এবং সেই জন্য মনে হয় যে এই অনুষ্ঠানটির গুরুত্ব অপরিসীম, চলছে এবং চলার খুব প্রয়োজন। ম্যাডাম আরেকটু কথা এখানে যোগ করি আর কি, আপনারা বলেছিলেন মানসিক স্বাস্থ্যের কথা। যদি স্বাস্থ্যের সংজ্ঞা বলি তাহলে কিন্তু শারীরিক, মানসিক ও সামাজিক সুস্থতার কথা। এবং আমি বলি যদি মন ভালো না থাকে, মানসিক স্বাস্থ্য যদি ভালো না থাকে, তাহলে কিন্তু সব কিন্তু জিরো। আমার ডায়াবেটিস থাকলে, প্রেশার থাকলে আমি কিন্তু চলতে পারছি, করতে পারছি, বাট আমার মনটি যদি ভেঙে যায় তাহলে আমি কিন্তু সব দিকে জিরো হয়ে যাব।
একদম।
আমার চলন, বলন, কথন, চিন্তা, চেতনা, আবেগ, অনুভূতি, জাজমেন্ট, বুদ্ধিমত্তা, সমস্ত কিছু কিন্তু পণ্ড হয়ে যাবে যদি মনটা ভালো না থাকে।
একদম।
সুতরাং এই মনকে সচল করার জন্য আপনারা যেটা করছেন, মানসিক স্বাস্থ্যের জন্য যেটা করছেন, আমার গুরুত্ব অত্যন্ত বেশি। এবং I hope যে এই অনুষ্ঠানটা চলতে থাকবে, মানুষের জন্য কাজ করতে থাকবে, আপনারা কাজ করতেন, আপনারাও কাজ করতে থাকবো।
এবং আপনাদের সহযোগিতাও ভীষণ জরুরি সেখানটাতে।
ধন্যবাদ ম্যাডাম। জি ম্যাডাম।
রেজিনা।
আপা, শুরুতেই আমি আসলে আপনাকে ধন্যবাদ দিতে চাচ্ছি। এই অনুষ্ঠানটা না আপা, একটু দিতে হয়, কারণ হচ্ছে আপনি এটার সাথে আছেন।
ইস, আমাকে ধন্যবাদ দিও না, সবার এটা মিলিত প্রচেষ্টা, প্লিজ।
আর আমার মনে পড়ে বোধহয় প্রথম দিক থেকে আমিও মাঝে মাঝে আসি আর কি, কিন্তু আমি তো খুবই সীমিত, কিন্তু আপনি প্রতিটা সপ্তাহে আসেন। তো এই যে কাজটা এবং এত যত্ন করে অনুষ্ঠানটা আজকে এতদিন ধরে চলছে, এটাই কিন্তু বলে দিচ্ছে যে অনুষ্ঠানের প্রয়োজন আছে।
তুমি অনুষ্ঠানটার বিষয়ে একটু অনেক ডক্টর অনেক কিছু বলেছেন, তুমি জাস্ট এটার উদ্দেশ্যটা যদি একটু বলো,
জি। আচ্ছা, উদ্দেশ্য আমার যেটা মনে হয় যে আমরা যেটা বলি যে মেন্টাল হেলথে সবার আগে যে স্টিগমার ব্যাপারটা, ওইটা কিন্তু মানে প্রতিকার করছে এই অনুষ্ঠান। কারণ মানুষ মেন্টাল হেলথ, হ্যাঁ,
স্টিগমা শব্দটা যদি একটু বুঝিয়ে বলো।
যেমন আমি আমার মানসিক কোনো সমস্যা হচ্ছে, আমি কাউকে বলছি না, বা আমাকে ডাক্তারের কাছে নিবে, পরিবারের মধ্যেই অন্য সদস্যরা সেটা জানতে পারছে না, বা কাউকে বুঝতে দেয়া হচ্ছে না।
হুম
ইভেন অনেক সময় যে দেখা যাচ্ছে মেয়ে বা ছেলের বিয়ে দিয়ে দিচ্ছে, তার কোনো মানসিক রোগ আছে কিন্তু সেটা জানাচ্ছে না। তো এই যে ছোট ছোট জিনিসগুলোর কারণে অনেক সময় তো মারাত্মক হয়ে যায়, চিকিৎসার অভাবে কেউ দেখা গেল সুইসাইডে চলে যাচ্ছেন, এরকম বড় বড় ঘটনা হচ্ছে।
হুম হুম
তো এই জায়গা থেকেই তো আমার মনে হয় যে এই অনুষ্ঠানের যে প্রয়াসটা ছিল যে আস্তে আস্তে মানুষ জানবে এবং সারা বাংলাদেশ জানে, শুধু তাই না, বিশ্বের বাংলা মানে যারা প্রবাসী আছেন এবং যারা বাঙালি আছেন তারা কিন্তু এই অনুষ্ঠান দেখে।
হুম হুম হুম।
এটা আমি ব্যক্তিগতভাবে জানি, আমি যখন ভ্রমণে যাই তখন হ্যাঁ ফোনও করতেন এবং আমরা গেলেও অনেকের মুখে মুখে শুনি যে দেখে অনুষ্ঠানগুলো।
হ্যাঁ, ওনারা তো ফোনও করতেন আগে খুবই। হুম
তো এটাই খুব ভালো লাগে। ইভেন আমাদের কাছে যখন ক্লায়েন্ট আসে তারা রেগুলার দেখে।
হুম
আপনি যেটা কাউন্সিলিংয়ের একটা যে কথা আসছিল, আমি একটু বলি। কাউন্সিলিংয়ে তো আসলে এখান থেকে আমরা কোনো কথা বলে দিতে পারবো না, আর অন্য স্টুডেন্ট কাউন্সিলিংটা হচ্ছে উপদেশ দেয়া, আর আমাদের কাউন্সিলিংটা আসলে হচ্ছে সাথে থাকা, তার শেয়ারিংয়ের যে জায়গা, সে মন খুলে একটা জায়গায় কথা বলবে, একটা আস্থা পাবে এবং সেখানে একটা বিশ্বাস থাকবে।
হুম।
তার সাথে থেকে তার সমস্যাটা কিভাবে মোকাবেলা করে সে সামনে আগাবে, সেইখানে তাকে সাপোর্ট দেওয়া। হ্যাঁ
সমস্যাটা থেকে যাবে, কিন্তু তারপরেও সে আগাতে পারবে।
হ্যাঁ, সে শক্তি পাবে, মনের জোরটা পাবে।
হুম হুম।
এটাই কাউন্সিলরের কাজ। এবং বিশেষ বিশেষ থেরাপি আছে আমাদের সাইকোথেরাপিস্ট, আমরা যারা কাজ করছি, অনেক সমস্যা যখন অনেক বেশি থাকে, চিকিৎসা, সাইকিয়াট্রিক চিকিৎসাও লাগে, পাশাপাশি সাইকোথেরাপি লাগে। সেই যে স্পেসিফিক কাজগুলো করতে হয়, এটার জন্য তো অনেক ট্রেনিং করে অভিজ্ঞ হলে সেই কাজগুলো করতে পারে, সবাই পারবে না।
সে
এবং এই ফোনে তো আমরা এত কিছু বলতে পারি না, কিন্তু এই অনুষ্ঠানটা যেটা করে সেটা হচ্ছে রেফারাল, কিন্তু আমরা সরাসরি বলি না, কিন্তু তারা কিন্তু বুঝতে পারে যে আমার একটা সমস্যা হচ্ছে, হ্যাঁ আমাকে কোথাও যেতে হবে, আমি একটা সেবা নেওয়া আমার যে দরকার, এই দিক নির্দেশনা কিন্তু এই অনুষ্ঠান থেকে বলা হচ্ছে।
হুম। আমাকে যেতে হবে কারো কাছে। হুম
তো এটাতে তো ব্যক্তি এগিয়ে যাচ্ছে মেন্টাল হেলথের পথে, মানে কেয়ারের পথে, তাকে সুরক্ষা করা, যেটা আমি বলি বাংলায় যদি বলি সুরক্ষা শব্দটা খুব কাজের না, আমি এটা ব্যবহার করি যে নিজেকে প্রোটেক্ট করে রাখলাম।
হুম হুম। হুম।
তো এই জন্য তো মানসিক স্বাস্থ্য সেবা গ্রহণ করা খুবই জরুরি।
সেটাই।